রুই পোস্ত, রুই মাছের কালিয়া খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে একবার বানিয়ে ফেলুন রুই টমেটো। এর জন্য আমি রুই মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর 4-5টা শুকনো লঙ্কা আর গোটা জিরে সেটাও জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি রুই মাছগুলো সর্ষের তেলে লাল লাল করে ভেজে নামিয়ে রেখে নেব। ওই তেলেই আমি প্রথমে তেজপাতা, তারপর গোটা জিরে ফোড়নে দিয়ে, ফোড়নটা একটু গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দিলে মশলাটা কম ছিটকোয়, নাহলে মশলাটা ছিটকে চারিদিকে একদম বেরিয়ে আসে। এরপরে আমি পেস্ট করে রাখা জিরে আর শুকনো লঙ্কা সেটা দিয়ে দেব। শুধু জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, অন্য কিচ্ছু দিইনি। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। তারপরে টমেটো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে অল্প একটু লবণ দেব, 1 চামচ মতো। তারপরে মশলাটাকে আমি ভালো করে যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত কষাবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। বাটা মশলায় যতটা স্বাদ আসে রান্নার, গুঁড়ো মশলায় কিন্তু ততটা স্বাদ আসে না। এরপরে আমি দিয়ে দিলাম ঈষদুষ্ণ গরম জল পরিমাণ মতো। ঝোলটা একটু ফুটে উঠলেই এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। নামানোর আগে আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর শেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেললেই রেডি হয়ে যাবে আমাদের রুই টমেটো। এত কম মশলায় এত সহজভাবে তৈরি যে আপনারা অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, অথচ একটা অন্যরকম টেস্ট পাবেন। আপনারাও বানিয়ে।